এই ভিডিওতে আজকে হ্যামস্টার কম্ব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো মুভমেন্ট করে কিভাবে গেট আনলক করবেন সেটা দেখাবো। প্রথমে চলে আসবো আমরা মিনি গেমের পাজল গেমে দিয়ে দিব। আজকেরটা মোটামুটি সহজ আছে, আপনারা সবাই করে নেবেন। আমি ভিডিওটা স্লো করে দিয়েছি, যার কারণে মুভমেন্টগুলো খুব স্লোলি হচ্ছে। হয়ে গেছে গেটে আনলক। আপনারা সবাই ভিডিও দেখে গেট আনলক করে নেন।